মহিলারা চুল আঁচড়ানোর পরে একটি ভুল করার কারণে মারাত্মক তাদের ক্ষতি হতে পারে। মহিলারা যখন চুল আঁচড়ায় এবং চুল আঁচড়ানোর পরে তাদের কিন্তু অনেক সময় চিরুনির মধ্যে অনেক চুল আটকে থাকে। যদি আপনার চিরুনিতে অনেক চুল আটকে থাকে, অনেক মেয়েরা আছে এটা যেখানে সেখানে ফেলে রাখে, কোনো একটা জায়গায় রেখে দেয়, এটা করা কিন্তু অত্যন্ত ক্ষতির কারণ হতে পারে। কারণ মুয়াত্তায়ে মালিকের মধ্যে হাদিস এসছে, বিষ্ণু সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা তোমাদের নখ, চুল বা রক্তকে এমনভাবে এমন কোথাও ফেলে রেখো না যে তোমাদের শত্রুরা সেটা পেয়ে জাদু করে তোমাদের ক্ষতি করবে। কারণ জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয় সাধারণত আপনার যেই অঙ্গগুলো দিয়ে বা যেই সমস্ত জিনিসগুলো, তার সবথেকে গুরুত্বপূর্ণ হলো চুল, এরপরে নখ, অনেক সময় শরীরে কাপড়ও কেউ কেউ ব্যবহার করে। তো এখন কিন্তু ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব সব জায়গায়, অনেকেই আমাদের কাছে আসে যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, জাদু করা হয়েছে, তার লাইফটা শেষ হয়ে গেছে। এ ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে চাইলে মেয়েদেরকে বিশেষভাবে বলবো, নারীদেরকে বলবো যে আপনারা কখনও আপনাদের চুলগুলোকে এদিক সেদিক ফেলে রাখবেন না, ওইটাকে একটা বিশেষ জায়গায় আপনি যত্ন করে রাখেন। এরপরে অনেকগুলো হয়ে গেলে সব থেকে উত্তম পদ্ধতি হচ্ছে ওইটাকে আপনি মাটির ভিতরে পুঁতে রাখবেন, যাতে করে আর কেউ দেখতে না পায়, ওটা যেন নিঃশেষ হয়ে যায়, ওখানেই শেষ হয়ে যায়, দাফন করে ফেলবেন। এটা হচ্ছে সব থেকে উত্তম পদ্ধতি। কিন্তু এর বাইরে আপনারা এদিক ওদিক ফেলে দিবেন না। আবার অনেকেই আছে এটা বিক্রি করে, এটা আরও ক্ষতিকর। আল্লাহ তাআলা এইভাবে ধরনের ক্ষতিকর থেকে আমাদেরকে হেফাজত করুক।